এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে সব বিভাগ যেটা না করছে আমরা চাপাই নবাবগঞ্জ থেকে ওইটা করে দেখাই দিবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তি প্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসুলকে নিয়ে কটুক্তি করে অবমাননা করে শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল আলহামদুলিল্লাহ আমি ধন্যবাদ দিতে চাই আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি মহোদয় প্রধান অতিথি মহোদয় বিশেষ অতিথি মহোদয় বৃন্দদেরকে যারা আজকের প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রামকে প্রোগ্রামের সৌন্দর্যকে তারা বাড়িয়েছেন অলঙ্কৃত করেছেন আলহামদুলিল্লাহ আমি সবাইকে সুক্রিয়া মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি প্রিয় ভাইরা আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ নতুন ভোরের বাংলাদেশ এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বিচ্ছিন্ন থাকলে হবে না ঠিক না আমি প্রায় বলি যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমাদের এই ইউনিটি আমাদের ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজে লাগাতে হবে বলেন ঠিকা স্পেশালি অফ দ্যাবগঞ্জ দা জেন জি অফ রাজশাহী তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে কীভাবে জালেমকে সাহস্তা করতে হয় আল্লাহ আকবার চোখের ইশারায় কি তাদের কানেকটিভিটি কি তাদের বোঝাপড়া ষোলো সতেরো বছরে যেটা করা যায় নাই অল্প কয়েক দিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে চিৎকার করে বলেন ঠেকিরা এই উচ্ছ্বাস এই ইউনিটি এই সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে এই যে আমরা ইউনাইটেড আমরা উচ্ছ্বসিত আমরা একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই এটা আবার অনেকের ভাল লাগে না ঠিক কিনা বলেন আ আমাদের সুখ অনেকের ভালো লাগে না নানামুখী ষড়যন্ত্র নানামুখী ষড়যন্ত্র এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি আমাদের অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে হয় চিল্লায় বলেন ঠিকিরা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না নতুন করে আর কেউ জালিম হবে না নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহসটুকু দুঃসাহসটুকু কেউ দেখাতে পারবে না এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না আওয়াজ করে আপনার মতামত জানান দেন এরকম নতুন ভোরের বাংলাদেশ আমরা চাই কি চাই না কারা কারা চাই হাত তুলে আল্লাহরে দেখায় মাশাল্লাহ মাসাল্লাহ বসুন বসুন আমার চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা এই স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি লুটপাট দুর্নীতি মারামারি দেশের টাকা পাচার আছে না নাই এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক যেন বলেন ঠিক না আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক উন্নত মানের রিসার্চ গবেষণা হোক যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক চিল্লাই বলেন আমরা নতুন ভোরের বাংলাদেশে বোক ভাঁধা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ যায় নামাজ বিছিয়ে মুনাজাতে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করবো চিল্লাই বলেন ঠিক এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে নিশ্চিন্ন করার খেলায় মেতে ঢুকে এটা আপনারা চান আমরা চাই না আমাদেরকে সাবধান থাকতে হবে সচেতন থাকতে হবে দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি হচ্ছে উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে অধিপতি আর আল্লাহ রব্বল ইসাতের নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না প্রিয় ভাইরা আমরা আজকের এই চাপাই নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক তাফসিলকরণের প্রোগ্রাম থেকে এন্টেরিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে এটা আমরা চাই না এটা আমরা চাই না আমরা চাই না যারা আল্লাহ রসুল ইসলামের সানমানকে মানকে খাটো করে আল্লাহ এবং আল্লাহর রাসুলকে নিয়ে কটুক্তি করে অবমাননা করে শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে আইন করে চিল্লায় বলেন ঠিক তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয় এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না আমরা শান্তি চাই কি চাই না আওয়াজ করে বলেন আল্লাহর নবীর বিরুদ্ধে আল্লাহর রসুল ইসলামের সানমানকে খাটো করে কবিতার নামে গদ্যের নামে অশ্লীল শব্দ চয়নকে আমরা মেনে নিব অশ্লীলতাকে আমরা মেনে নিব কারণ আল্লাহর নবী আমার ইমান আমার নবী আমার ইমান নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধু এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে আমার নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আসি না নাই রাজি রাজিয়াস মুসলমান কারা কারা রাজি মা বসুন থামুন ফিদা আবি ওয়াউমি ওয়া নাফসি ওয়া রৈয়া রসুল আল্লাহ আমরা আমাদের প্রিয় নবীর জন্য জীবন বিলে জিত রাজি চিল্লা বলেন ঠিকরা এই জন্য এন্টেরিম গভর্নমেন্টের কাছে আমরা বিনীত আবেদন জানাই দেশের পরিস্থিতি আরও নাজুক হওয়ার আগেই যারা এই সমস্ত অবমানতার অবমাননার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান জারি করতে হবে